বত্রিশ body shirt cutting দেখাবো এই ভিডিওতে। তো প্রথমে আমরা মেজারমেন্টটা দেখে নেব। ঝোল আঠাশ, পোট সাড়ে ষোলো, হাতা সাড়ে একুশ, কপ আড়াই বাই সাড়ে আট ইঞ্চি, বডি বত্রিশ, লুজ দুই ইঞ্চি, কোমর উনত্রিশ, হিপ তেত্রিশ, হাতা মাসল তেরো, হাতার কবজি সাড়ে এগারো, ফুল শার্ট, ভিতর পকেট হবে।
ঝোল আঠাশ, এক ইঞ্চি প্লাস উনত্রিশ ইঞ্চি লম্বা, এখানে পোট দুই ইঞ্চি, বডি বত্রিশ, চার আষ্টে বত্রিশ, চার ভাগের এক ভাগ। লম্বা আঠাশ ইঞ্চি, দুই সাইডে সেলাইয়ের জন্য এক ইঞ্চি প্লাস উনত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি ডাউন, আট ইঞ্চি, চার ভাগের এক ভাগ, চার আষ্টে বত্রিশ। বক্স প্লেট পৌনে দুই ইঞ্চি, কলার সাড়ে চোদ্দ, এখান থেকে সোয়া দুই ইঞ্চি, ফুট সাড়ে ষোলো, অর্থাৎ শোল্ডার আট আট ষোলো সাড়ে ষোলো, সোয়া আট ইঞ্চি, হাফ ইঞ্চি, এখানে সোয়া আট ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি। বডি বত্রিশ, চার আষ্টে বত্রিশ, এখান থেকে চার আষ্টে বত্রিশ, এখানে লুজ সেলাই সহ লুজ দুই ইঞ্চি, দশ ইঞ্চি এক পয়েন্ট বেশি, এখানে দশ ইঞ্চি এক পয়েন্ট বেশি।
কোমর, এটা হচ্ছে হিপের দাগ, কোমর উনত্রিশ, চার সাত আঠাশ, উনত্রিশ, সোয়া সাত ইঞ্চি, এখানে দুই ইঞ্চি লুজ। হিপ তেত্রিশ, চারশো বত্রিশ, তেত্রিশ, সোয়া আট ইঞ্চি, এখানেও পৌনে দুই ইঞ্চি লুজ। এখানে চাইনিজ হবে সোয়া দুই ইঞ্চি, দশের অর্ধেক পাঁচ। এখান থেকে এদিকে এক ইঞ্চ হাফ ইঞ্চি পরিমাণ নিচের দিকে নিতে হবে। এই দেখো হাফ ইঞ্চি। পোট সাড়ে ষোলো, সাড়ে ষোলোর অর্ধেক হচ্ছে সোয়া আট ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই। এখান থেকে অল্প পরিমাণে দুই সুতা ডাউন।
পৌনে নয় ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য এখান থেকে ডাউন তিন ইঞ্চি। হাতার লম্বা সাড়ে একুশ, এই দাগ থেকে সাড়ে একুশ, কপ আড়াই ইঞ্চি, তাহলে আড়াই ইঞ্চি যদি কপ হয় তাহলে এখান থেকে দুই ইঞ্চি মাইনাস। মুহুরি সাড়ে আট, সাড়ে আটের অর্ধেক হচ্ছে সোয়া চার ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি। এখান থেকে আড়মোলের দাগ ছিল পৌনে নয় ইঞ্চি, এখানে পৌনে নয় ইঞ্চি। এটা হচ্ছে হাতার মাসুলের দাগ আর এটা হচ্ছে হাতার কবজি। হাতা মাসুল তেরো ইঞ্চি, তেরোর অর্ধেক সাড়ে ছয়, শিলের জন্য হাফ ইঞ্চি বাড়তি। হাতার কবজি সাড়ে এগারো, সাড়ে এগারো অর্ধেক হচ্ছে পৌনে ছয় ইঞ্চি, হাফ ইঞ্চি বাড়তি। এখান থেকে সোয়া দুই ইঞ্চি।
এটা হচ্ছে পিছন পার্ট। তো এখান থেকে এই অবধি পর্যন্ত কতটুকু আছে এটা এইভাবে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চির এক পয়েন্ট বেশি, এখানেও সাড়ে আট ইঞ্চির এক পয়েন্ট বেশি। এখান থেকে পাঁচ ইঞ্চি, এখান থেকে সোয়া এক ইঞ্চি। এদিক থেকে এই সাইডের দিকে এখান থেকে এ পর্যন্ত আপনার দুই সুতা পরিমাণ কম নেবেন। এই সাইডের দিকে সোয়া দুই ইঞ্চি, এখান থেকে এদিকে পৌনে চার ইঞ্চি। এখন সামনের পার্ট, এটা হচ্ছে আপনার সামনের অংশ। এখান থেকে যে ডাউনটি দেওয়া আছে এই ডাউনটা লক্ষ্য করবেন, এইভাবে মাপিয়ে নেবেন। এখানে দেখুন পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ সাত ইঞ্চি দুই পয়েন্ট কম, তাহলে পৌনে সাত ইঞ্চি এই দাগ থেকে এদিকে পৌনে সাত ইঞ্চি নিতে হবে।
আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো কাটিং এবং সেলাই ভিডিও দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা যে কোনো ধরনের কাটিং সেলাই ভিডিও পেতে অবশ্যই আপনারা প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গিয়ে দেখতে পাবেন অনেকগুলো কাটিং এবং সেলাই ভিডিও দেওয়া আছে। তো আরও এ ধরনের যদি কাটিং সেলাই ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।